অষ্ট মানে আট, অষ্ট মানে কি আট। তো এখন সমাপত্তি ধ্যান, সমাপত্তি মানে জীবন সম্পন্ন করলে তারা হচ্ছে সমাপত্তি। তাহলে কি সম্পন্ন করে এই তো এখন কি সম্পন্ন করে এর মধ্যে অষ্ট সমাপত্তি দুই ভাগে বিভক্ত। ওগুলোতে রূপ ধ্যানের মধ্যে রূপ ধ্যানের মধ্যে চারি ধ্যান এবং অরূপ ধ্যানের মধ্যে চারি ধ্যান, এই সাইজের আষ্ট। তো ইউ কি কি এখন আর ব্যাখ্যা ওদের এখানে ফয়লার গুলো দে যিবা আরা রূপ বছর ধ্যান, আর তুন বছরের মধ্যে কাম বছর, রূপ বছর, অরূপ বছর বলতে তিনটান ভূমি আছে। কয়ান ভূমি একত্রিশ ভূমির কয় ভাগে বিভক্ত করছি? তিন ভাগে বিভক্ত। ওগুলোতে কাম কাম সুগতি ভূমি, আর গুলো রূপভূমি, আর গো অরূপ ভূমি। তো এর মধ্যে কাম সুগতির মধ্যে ধ্যান সমাধি ছাড়াও কিন্তু এই অনুযায়ী জন্মগ্রহণ যায়, কিন্তু অরূপ রূপ বছর এবং অরূপ বছরের মধ্যে ধ্যান ছাড়া উৎপন্ন সম্ভব নয়।